আসসালামু আলাইকুম সবাইকে। গরমকাল শুরু হয়ে গেছে। তো গরমে আমরা একটা বিষয় নিয়ে একটু বেশি আতঙ্কিত থাকি, আর সেটা হলো বিদ্যুৎ নিয়ে। কারণ বিদ্যুৎ যদি চলে যায় তাহলে এই লোডশেডিংয়ের সময় আমাদের এই গরমে টিকাটা একটু কঠিন হয়ে যায়। তাই আমরা কম বেশি একটু দুশ্চিন্তায় থাকি গরম আসলে যে বিদ্যুৎটা থাকবে কিনা। তো এবারের গ্রীষ্মকালে বিদ্যুৎটা কেমন থাকবে, লোডশেডিংয়ের পর্যায়টা কেমন পর্যায়ে যেতে পারে, মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই সঙ্গেই থাকবেন। আর বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো আপডেট নিউজের জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো লোডশেডিং লোডশেডিংটা দেখা যায় যে গরমকালে হয়ে থাকে, যখন বিদ্যুতের চাহিদা বেড়ে যায় তখনই লোডশেডিংটা হয়ে থাকে। লোডশেডিং হওয়ার কারণ হলো চাহিদার তুলনায় বিদ্যুতের উৎপাদনটা কম থাকা। দেখা গেল যে আপনার চাহিদা আছে প্রচুর, কিন্তু বিদ্যুতের উৎপাদন এই মুহূর্তে একদম নাই, তখনই আসলে লোডশেডিং দিয়ে বাকি বিদ্যুৎটাকে কভার করতে হয়। এই লোডশেডিংটা শহরের তুলনায় তুলনামূলকভাবে গ্রামাঞ্চলে বেশি হয়ে থাকে। তো এই গ্রামাঞ্চলের মানুষ আসলেই যে লোডশেডিংয়ে অনেকটাই অতিষ্ঠ হয়ে থাকেন। কখনো কখনো দেখা যায় যে গ্রামাঞ্চলে তিন ঘন্টা, চার ঘন্টা, একটানা পাঁচ ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ মানে লোডশেডিংয়ের কবলে পড়ে থাকে। তো সে সে অনুযায়ী বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড যারা বিদ্যুৎ উৎপাদনের কাজটা করে থাকে, তো বাংলাদেশ বিদ্যুৎ উৎপাদ উন্নয়ন বোর্ডের তথ্য মতে এবারের গরমকালের গ্রীষ্মে বিদ্যুতের চাহিদাটাকে ধরা হয়েছে আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ। অর্থাৎ আঠারো হাজার মেগাওয়াট যদি বিদ্যুৎ উৎপাদন করা যায় তাহলে বাংলাদেশে আর কোনো লোডশেডিং থাকবে না। তো সে অনুযায়ী এই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড তাদের ভাষ্য অনুযায়ী তারা বলতেছে যে এই আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্যই তারা সর্বোচ্চ চেষ্টা করছে। তো এই যে আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ, এই আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ এটা হলো বাংলাদেশের গ্রীষ্মকালে চাহিদা ধরা হয়েছে। তো এখন বর্তমানে এপ্রিল মাস চলতেছে। তো এই এপ্রিল মাসে এখনও পর্যন্ত বিদ্যুৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের তথ্য মতে বাংলাদেশ সাড়ে চোদ্দো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়েছে। তাহলে দেখা যায় যে আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ যদি আমাদের প্রয়োজন হয়, সেখানে এই এপ্রিল মাসে এসে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের তথ্য মতে এখনও পর্যন্ত সাড়ে চোদ্দো হাজার মেগাওয়াট বিদ্যুৎ তারা উৎপাদন করতে সক্ষম হয়েছে। তো সে অনুযায়ী যদি আঠারো হাজার মেগাওয়াট চাহিদা ধরা হয়, সেখানে আমাদের এখনও ঘাটতি আছে চার হাজার মেগাওয়াট বিদ্যুৎ। অর্থাৎ বিদ্যুতের পরিস্থিতি চাহিদা যদি আঠারো হাজার মেগাওয়াট হয়ে থাকে আর উৎপাদন যদি এরকমই হয়ে থাকে, এর চেয়ে আর না বৃদ্ধি পায়, তাহলে কমসে কম চার হাজার মেগাওয়াট বিদ্যুতের এই লোডশেডিংটা আমাদের হতে পারে। এটা একটা আনুমানিক ধারণা। তো এখন এই চার হাজার মেগাওয়াট বিদ্যুৎ যেন আরও বেশি উৎপাদন করতে পারে তার জন্য অবশ্যই চেষ্টা করবে। তো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ কি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে একজন কর্মকর্তা, উনি জানিয়েছেন যে এই বছরের ফুল গ্রীষ্মে অর্থাৎ পুরো গ্রীষ্মের মৌসুমে আমাদের সর্বোচ্চ চাহিদা থাকবে আঠারো হাজার মেগাওয়াট। এর ভিতরে আঠারো হাজার মেগাওয়াটের উৎপাদনই তারা চেষ্টা করবে। আর যদি তারা সব কিছু সর্বোচ্চ চেষ্টা করবে যে আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার জন্য, আর এর ভিতরে যদি একেবারেই না পারে তখন অন্ততপক্ষে বাংলাদেশে এক থেকে দেড় হাজার মেগাওয়াট বিদ্যুতের যে লোডশেডিং এটা করা লাগতে পারে। তো গ্রীষ্মকালে আমরা যে পরিমাণে লোডশেডিং অভ্যস্ত, তো এক থেকে দেড় হাজার মেগাওয়াট এই লোডশেডিং এটা আমাদের জন্য কোনো ব্যাপার হবে না, এটা আমরা সহ্য করে নিতে পারবো। তো আশা করি বাংলাদেশের যে বর্তমান যারা সরকার প্রধান আছেন, তো তারা এই বিদ্যুৎ উৎপাদনের যে বিষয়টা এটার দিকে আরও মনোযোগী হবেন। অলরেডি মনোযোগী হয়েছেন, যার সুফল আমরা ইতিমধ্যে পেয়েছি, ইতিমধ্যে পাচ্ছি যে গরম শুরু হয়ে গেছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত সেই যে ব্যাপক একটা লোডশেডিংয়ের কবল, সেই ব্যাপক একটা লোডশেডিংয়ের কবলে কিন্তু আমরা এখনও পড়িনি। তার মানে আমাদের যে বিদ্যুতের উৎপাদন, এই উৎপাদনটা মোটামুটি ভালো হচ্ছে। তো যেহেতু সামনে আরও গরম পড়বে, আরও বেশি গরম পড়বে, আরও বেশি গরম পড়লে বিদ্যুতের চাহিদাটাও আরও বেড়ে যাবে, যেখানে আঠারো হাজার মেগাওয়াটের একটা চাহিদা ধরা হয়েছে। তো অবশ্যই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড তাদের এটা লক্ষ্যমাত্রা থাকবেই, তারা অবশ্যই চেষ্টা করবে যে বিদ্যুতের উৎপাদনটাকে আরও বৃদ্ধি করা। তো এই পর্যায়ে আমরা এটাই বলতে পারি যে মোটামুটি এখনও পর্যন্ত বিদ্যুতের যে চাহিদা এবং চাহিদার সঙ্গে যে উৎপাদন, এটা মোটামুটি সামঞ্জস্য আছে। সামঞ্জস্য আছে কারণেই আমরা এখনও পর্যন্ত ব্যাপক লোডশেডিংয়ের হারে পড়িনি। তো এভাবে যদি চলতে থাকে এবং বিদ্যুতের চাহিদাটাও যদি এরকম থাকে এবং উৎপাদনও যদি এই লেভেলে থাকে, তাহলে আমরা ধারণা করতে পারি যে এবার আমরা মোটামুটি বেশ ভালো বিদ্যুৎ পাবো এবং লোডশেডিংয়ের কবলে আমরা বেশি একটা পড়ব না। তো তারপরেও আরেকটা বিষয় আছে যে অনেক সময় দেখা যায় যে অনেক উৎপাদন কেন্দ্র কারিগরি ত্রুটির কারণে বন্ধ হয়ে যায় বা অনেক টেকনিক্যাল বিষয় আছে, অনেক টেকনিক্যাল বিষয়ে আমরা পড়ি। তো এই সমস্ত বিষয়ে যদি আমরা না করি, তার জন্য আমরা অবশ্যই আল্লাহর কাছে দোয়া করব যে আমরা যেন এই গ্রীষ্মে এই সমস্ত টেকনিক্যাল যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর কবলে যেন আমরা না পড়ি, সব কিছু যেন ঠিকঠাক থাকে, তাহলে আমরা অন্ততপক্ষে এই গ্রীষ্মে মোটামুটি একটা ভালো বিদ্যুৎ আমরা পাবো এবং মোটামুটি আরামায়েশেই আমরা এই গ্রীষ্মকালটা অতিবাহিত করতে পারবো। তো এই ছিল লোডশেডিং নিয়ে আজকে মোটামুটি এইটুকুই আলোচনা। তো লেটেস্ট আলোচনা নিয়ে আমরা অবশ্যই সামনে আরও আলোচনা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।